আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও আমরা একটু ক্যাটাগরি করে সাজিয়েছি। আমাদের স্টকে যেরকম লেনোভো থিংকপ্যাডের কালেকশন আছে, এই কালেকশন থেকে বেশ কিছু পপুলার সিরিজের ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। অনেক কাস্টমার আমাদেরকে রিকমেন্ড বা রিকোয়েস্ট করেছিল কমেন্টের মাধ্যমে যে আনিস ভাই, থিংকপ্যাডের কিছু ল্যাপটপ নিয়ে একটা ভিডিও সাজান। তো সেই অনুযায়ী আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, এগুলো বর্তমান সময়ের খুবই পপুলার সিরিজের মোটামুটি রিজনেবল প্রাইসের ল্যাপটপগুলো। এর বাইরেও থিংকপ্যাডের অন্য কিছু ব্র্যান্ড আছে, অন্য কিছু মডেল আছে, সেই ল্যাপটপগুলো পিছনে রাখা আছে। আজকে অল্প সংখ্যক কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো। তো আমরা আমাদের এই IT valley shop থেকে যেই ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করে থাকি মিনিমাম প্রাইজে, একদম সবচেয়ে সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ, সেটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. এই ল্যাপটপটা আমরা IT valley shop থেকে প্রচুর পরিমাণে সেল করে থাকি। যারা একদম যাদের স্টার্টিং প্রাইস, যারা ফার্স্ট টাইম লাইফে ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ইকুইভ্যালেন্ট আপনারা এই ল্যাপটপটার সাথে যদি জি থ্রি কম্পেয়ার করেন, অবশ্যই লেনোভো থিংকপ্যাড বেটার। মডেল হচ্ছে টি ফোর সেভেন জিরো। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা এবং ইনসাইডে একটা। দুইটা ব্যাটারি থাকার কারণে ল্যাপটপটা দিয়ে আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু লংজিভিটিটা ভালো চাচ্ছেন, যেমন তিন চার বছর ইউজ করতে চান, তারা চাইলে ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার পরের একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে টি ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D আপনারা আপগ্রেড করতে পারবেন, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আমাদের প্রত্যেকটা লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ কিন্তু অরিজিনাল কালার দিয়ে আসা, কারণ আমরা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এবং প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে হচ্ছে জেনুইন ব্যাটারি, যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। মার্কেটে যে ম্যাক্সিমাম থিংকপ্যাডগুলো পাওয়া যায়, এই টপ পার্টটা কালার করা থাকে, অনেক জায়গায় এই ল্যাপটপের উপরে স্টিকার লাগানো থাকে, যেটা আসলে মানে ওরকমভাবে বোঝা যায় না। সেই ল্যাপটপগুলো অ্যাকচুয়ালি কম দামে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কীরকম কন্ডিশন আছে, এজন্য আমি একদম কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, dual battery backup, privacy web camera সহ পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে ছিল T four seven zero, T four eight zero, এখন হচ্ছে টি ফোর নাইন জিরো। তো টি ফোর নাইন জিরো ল্যাপটপটা বর্তমান সময়ের সবচেয়ে সেল করা হয় এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা হচ্ছে দুই হাজার বিশ সালের একদম লেটেস্ট মডেলের, দুই হাজার বিশ সালের এইট জেনারেশন ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে।
আমার হাতেরটা হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree, privacy web ক্যামেরার সাথে ফেস আইডি ক্যামেরা আছে এবং ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটাই, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। কন্ডিশনটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে IT ভ্যালির ল্যাপটপ কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মোটামুটি এর যে লংজিভিটি পাবেন আপনারা, তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon। যারা মিনিমাম বাজেটে এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট ল্যাপটপ। আমি এটার কন্ডিশন বা লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটার প্রাইসটা একদম রিজনেবল। এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো। X one Carbon, core I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, এটারও view angle one eighty degree, একদম super slim laptop, type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের সেভেন জেনারেশন। এটার কনফিগারেশন খুবই একটু high category configuration, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা হচ্ছে বডি জেনারেশন যদি আপনারা জানতে চান, লেনোভো থিঙ্কপ্যাডের সেভেন জেনারেশন হচ্ছে এটার বডি জেনারেশন। লুকিংটা একদম fresh, fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। এটা তো চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree, type C charging port. First আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows ten life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে থিঙ্কপ্যাডের আরেকটা variant T four nine zero. আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি এইট জেনারেশন, আর এটা হচ্ছে টেন জেনারেশন। এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে, বাট এটা একটা used laptop. আমরা যেই ল্যাপটপের যেরকম কন্ডিশন পাই, সেটাই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে T four nine zero, Core i সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree, type C Thunderbolt charging port, original Windows, LAN port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলোর অ্যাভেলেবেল আছে। যারা একদম কর্পোরেটের পারপাস কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস আটান্ন হাজার পাঁচশো টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং আট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা আমরা দেখাবো, কেউ যদি মিনিমাম প্রাইজে ten generation equivalent laptop purchase করতে চান, ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen S, মানে টি ফোরটিন এস মিনস হচ্ছে টি চোদ্দো এস। এই ল্যাপটপটা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। Ryzen five Pro four thousand series processor, যেটা four six five zero U, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের share graphics, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, looking হচ্ছে একদম সুপার ফ্রেশ, ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য খুবই স্ট্রং টাইপের একটা laptop. Original Windows ten, life time license copy. এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই প্রসেসরটার মডেল হচ্ছে four six five zero U, যেটা সিক্স কোর বারো থ্রেড, একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ আপনারা করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফাইভ নাইন জিরো। যারা কর্পোরেট পারপাস পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ এটার কনফিগারেশন এবং লুকিং অনুযায়ী কর্পোরেট ইউজারদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। কারণ কর্পোরেটদের কিছু কিছু রিকোয়ারমেন্ট থাকে। এক হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, কিবোর্ডটা হচ্ছে বিগ সাইজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড থাকতে হবে। তাদের আরেকটা রিকোয়ারমেন্ট হচ্ছে ল্যান পোর্ট থাকতে হবে। তাদের আরেকটা রিকোয়ারমেন্ট হচ্ছে অরিজিনাল উইন্ডোজ টেন থাকতে হবে। তো সবগুলোই এই ল্যাপটপটাতে আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাড সম্পর্কে বেশ কিছু ডিটেলস বলার চেষ্টা করেছি, যাদের রিকোয়ারমেন্ট ছিল। আপনাদের এর পরবর্তী যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।